আপনারা দেখছেন রূপসী বাংলা টেলিভিশনের নিয়মিত প্রতিবেদন, পড়ছি আমি রুমানা। পটুয়াখালী গলাচিপায় যৌথ বাহিনীর অভিযানে চিহ্নিত মাদক কারবারি দম্পতি গ্রেফতার হয়েছে। বিস্তারিত থাকছে মোহাম্মদ জসিমউদ্দিনের প্রতিবেদনে। শুক্রবার সন্ধ্যায় গলাচিপা পৌর ৩ নম্বর ওয়ার্ডের শ্যামলীবাগ এলাকায় তাদের বসত ঘর থেকে গ্রেফতার করা হয়। আটক দম্পতিরা হলেন মোহাম্মদ আলী হোসেন ও তার স্ত্রী বানু বেগম। এদের বিরুদ্ধে দেশের বিভিন্ন এলাকায় মাদকের মামলা রয়েছে বলে নিশ্চিত করেছেন গলাচিপা থানার ওসি জিল্লুর রহমান। গলাচিপা থানা সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে গলাচিপা পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের আলী হোসেন ও বানু বেগমের বাড়ি যৌথ বাহিনী অভিযান চালায়। অভিযানে তাদের ঘর থেকে প্রায় ৫০০ গ্রাম গাঁজা, নগদ ৩,০৫,০০০ টাকা উদ্ধার করা হয়। পরে মাদক কারবারি দম্পতির বিরুদ্ধে গলাচিপা থানায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে।
অভিযানে অদ্য 23/1/2026 তারিখ সন্ধ্যা 5টা 40 ঘটিকা হইতে 6টা 20 ঘটিকা পর্যন্ত গলাচিপা থানাধীন পৌরসভার ৩ নম্বর ওয়ার্ড শান্তিবাগ আসামি আলী হোসেন এবং তার স্ত্রী ভানু বেগমের বসতঘর হইতে 149 পুরিয়া গাঁজা, যার ওজন 440 গ্রাম এবং মাদক বিক্রির নগদ 3,05,000 টাকা এবং গাঁজা মাপার জন্য একটি দাঁড়িপাল্লা উদ্ধারপূর্বক জব্দ করা হয়। জব্দকৃত আলামত এবং ধৃত দুজন আসামি বর্তমানে গলাচিপা থানা পুলিশের হেফাজতে আছে। আসামিদের বিরুদ্ধে গলাচিপা থানাসহ দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে। তারা এলাকার চিহ্নিত মাদক ব্যবসায়ী। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।